শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমি প্রথমত ধর্মনগরবাসীকে শারদীয় দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমি শ্রী ASI অতিকারঞ্জন দাস, ধর্মনগর ট্রাফিক ইউনিট। তো আমরা যে ট্রাফিকের যে ডিউটির যে ব্যবস্থা করেছি, সেইটা হলো টোটাল ছয়টা ড্রপ গেট থাকবে ধর্মনগরে, ছয়টা বড় রাস্তাতে।
কোথায় কোথায় স্যার?
1 নম্বরে আপনার জেল রোড, মনতলার পাশে, 2 নম্বরে পদ্মপুর, 3 নম্বরে রাজবাড়ি, 4 নম্বরে দিঘলবাগ, ডিএনবি স্কুলের পাশে। এলো ছয়টা। 36টা ব্রাঞ্চ রোড আর কি, লিঙ্ক রোড, যেটা এই মেইন রোডের সাথে যুক্ত হয়েছে, 36টা লিঙ্ক রোড, এটাও নো এন্ট্রি থাকবে। এরপরে পাঁচটা ওয়াচ টাওয়ার থাকবে। একটা ওয়াচ টাওয়ার থাকবে এই ইয়েতে চন্দ্রপুর স্কুলের পাশেই, আরেকটা থাকবে মধ্যশহর স্কুল মাঠে, আরেকটা থাকবে পদ্মপুর, আরেকটা থাকবে দিঘির পাড়, আরেকটা রাজবাড়ি। পাঁচটা ওয়াচ টাওয়ার, ওইটাতে সিসি ক্যামেরা থাকবে। এরপরে আমরা যে 36টা লিঙ্ক রোড, এই সবটি রাত বিকাল 5টা থেকে স্টার্ট হবে নো এন্ট্রি এবং ড্রপ গেটে, 12টা পর্যন্ত কন্টিনিউ চলবে। মানুষ দর্শনার্থী সমাগমের উপরে নির্ভর করবে ওইটা বাড়বে না কমবে। আমি এটাই বার্তা দিতে চাই যে পূজার সময় সবাই আসবেন মাকে দর্শন করার জন্য, যাতে সবাই সুন্দরভাবে চলাফেরা করেন, দ্রুত গতিতে কোনো বাইক না চালানো। নো এন্ট্রির ভিতরে তখন বাইক গাড়ি তো চালানোর কোনো প্রশ্নই উঠে না। এবং যদিও কোনো আর্জেন্ট কোনো ইমার্জেন্সি কোনো কাজ থাকে, তাহলে যে রোড মেনশন করা থাকবে, যেদিকে ট্রাফিক পুলিশ থাকবে রাস্তায় রাস্তায় বলে দেবে, ওইদিকে আপনারা চলে যাবেন। আর আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানান দিতে চাই যে সবাই আমরা মিলেমিশে পুলিশের সাথে মিলে আমরা সবাই যদি একসাথে পূজাটাকে সুন্দরভাবে আমরা সার্থক করে তুলি, তাহলে ধর্মনগরবাসী, বিশেষ করে ধর্মনগরের দুর্গাপূজা এবং কালী পূজা, এই দুইটাতে আমি দেখেছি বাইরের প্রচুর দর্শনার্থী এখানে আসেন, আর সবাই যাতে একদম সুন্দরভাবে পূজাটা দেখতে পারেন, উপভোগ করতে পারেন। আমরা বিশেষ করে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে এবং আমাদের ধর্মনগর থানা সহ আমাদের পুলিশের যত ইউনিট আছে, আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব সবাই যাতে সুন্দরভাবে পূজা দেখতে পারেন। এটাই আমার। দশমী থেকে ঠিক 5টার সময় শুরু হয়ে যাবে নো এন্ট্রি।
কত তারিখ অবধি চলবে?
দশমী পর্যন্ত।